Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন সকাল নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আর সকাল 7টা থেকে রাত্রির 8টা পর্যন্ত একা হাতে জুতো সেলাই থেকে চণ্ডী পাট কীভাবে সামলাই, ইচ্ছে করছে, চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালোই লাগবে। সকাল হয়েছে অনেকক্ষণ গুটি গুটি পায়ে, এখন প্রায় 7:30 বাজে। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে ছেলে চলে গেছে টিউশন। আর এই তো দেখো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে চলে এসেছে চিকেন, যেটা কিন্তু আমি পরিষ্কার করছি, ক্লিন করে নিচ্ছি। আর তোমাদের সাথে বেশি আমি চিকেনের রেসিপিটা শেয়ার করি, তার কারণ কি বলতো, সপ্তাহে 3 দিন কিন্তু আমার বাড়িতে চিকেন তো একদম বানতাই হে, তা না হলে না ছেলে খায় না। তো যাই হোক চলো, এখন চলছে কিচেনের কাজকর্ম, আর এটা ধুয়ে পরিষ্কার করে নিই। সকালবেলা বুঝতেই পারছো অফিস টাইম, স্কুল টাইম, গুটি গুটি পায়ে তো বেলা একদম হয়ে যাচ্ছে। ফাইনালি কিন্তু দেখো চিকেনটা একদম প্রায় কষানো হয়ে এসেছে, সবটা কিন্তু শেয়ার করতে পারলাম না। আর এই তো দেখো ছেলের স্কুলের জন্য টিফিন বক্সটা একদম রেডি করে নিয়েছি। এইভাবে চাউমিন না বানালে না ছেলে একদম খেতে চায় না, তো এটা মোটামুটি এখন প্যাক করে দেব। আর এখন চলছে দেখো, সবার আগে কিন্তু ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে কিন্তু হাজবেন্ড যাবে, ওনারও খাওয়া দাওয়া, অফিসের লাঞ্চ বক্স রেডি করা সবটাই কিন্তু বাকি আছে। তো চলো এখন চলছে আগে ছেলেকে একদম রেডি করে খাইয়ে দাইয়ে ছেড়ে দেবার পালা। আর এই তো দেখো বসে গেছি এখন জুতো পালিশ করতে। যদিও এই কাজটা অনেক সময় আমার শ্বশুরমশাই করে, তবে অনেক সময় হয়ে ওঠে না। আর সকালবেলা এদিকে ওকে খেতে দিয়েছি, আর এদিকে চলছে আমার জুতো পালিশ করা। তার কারণ এখন স্কুলে এত ধুলোবালি যে প্রতিদিন যদি এটাকে একটু পরিষ্কার করে না দিই তাহলে না জুতোটা ফেটে যায়। চেষ্টা করি একটু পালিশ করে দেওয়ার, তবে সবসময় সময় হয় না, আজকে একটু হাতে সময় আছে তাই করে দিলাম। আর এই তো দেখো এখন যাচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে ছেড়ে এরপর হাজব্যান্ড যাবে।
দেখো ঘরের অবস্থাটা, এই তো সব কিছু ফ্যান ট্যান চালিয়ে একদম চলে গেছে। দেখো
সকাল থেকে জুতো সেলাই থেকে চণ্ডী পাট সবটাই চলছে। তো এখন মোটামুটি একটু ফ্রি আছি। এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 25। তো এখন ব্রেকফাস্ট টিফিন করা হয়নি, টিফিন খাবো। আর হাজব্যান্ড একটু দেরিতেই যাবে, তাই একটু ওয়েশ হয়ে কাজগুলো করছি। তো ছেলেকে ছেড়ে এসে তারপরে হাজব্যান্ড যাবে অফিস, তো তার মধ্যে চলো এখন আমি টিফিন টিফিন করে নেব। তারপর তো আছেই এই সমস্ত বিছানাপত্র গোছানো, কিচেন ক্লিন করা, তো এভাবেই চলছে আর কি সকাল থেকে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। আর চলো। আর এই তো দেখো আমার শাশুড়ি মায়ের ফটো, যিনি আজ কিন্তু আমাদের মধ্যে নেই। আর এখানে দেখো ছেলে স্কুলে যাওয়ার সময় যে ওর ভাত ঠান্ডা করতে আর ওকে ঠান্ডা করতে যে কতগুলো ফ্যান চালাতে হয়, দেখো ওপরে দুটো ফ্যান চলছে প্লাস নিচে একটা। তো এভাবেই ওর মাথা ভাত সব কিছু ঠান্ডা করতে হয়, কি করবো বলো। আর এই তো খেয়ে গেছে, প্লেটটা এখনো তোলা হয়নি। তো চলো কাজকর্মগুলো গুছিয়ে গাছিয়ে নিই, আর সমস্ত সুইচগুলো আগে অফ করে নিই চলো। আর রান্নাবান্না বলতে ছেলে তো চলে গেছে, হাজব্যান্ড এখনো খায়নি। আজকে এই রান্না হয়েছে চিকেনের ঝোল, রাইস। তো বন্ধুরা মাঝখানে অনেকটা সময় কিন্তু আমি সাংসারিক কাজকর্ম গুছিয়ে একদম স্নানটা সেরে নিয়েছি। আর বুঝতেই পারছো যে এত গরম, সমস্ত কাজকর্ম, তার সাথে ব্লগ শ্যুট করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, তাই যতটা পেরেছি শেয়ার করেছি। এখন স্নান সেরেছি, পুজোটা করে নেবো, খাওয়া দাওয়া করে আবার যাবো ছেলেকে স্কুলে আনতে। আর এই তো দেখো একটু রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়েছি, সারা রাস্তা কিন্তু ফাঁকা ধুধু করছে। এখন প্রায় 3:30 বাজে। আর অনেক সময় টোটোয় যাই, এখন হেঁটেই যাচ্ছি যেহেতু সামনে। আর এই তো সামনে আমাদের কালী পুজো শনিবার, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এখান থেকে আমার বাড়ির যে কাজ হচ্ছে ইট বালির সমস্ত কাজ হচ্ছে। তো এখন বান্ধবীরা মিলে একটু গল্প করছি, তার কারণ এখনও স্কুলের ছুটিটা হয়নি। তো এরপর ছেলেকে নিয়ে যাব, তারপর খাওয়া দাওয়া এই সমস্ত তো আছেই। তো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
লাইটিং গুলো
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. এখন বাজে প্রায় সন্ধ্যে 6টা।
ওয়াও,
ছেলে যাচ্ছে টিউশনে আর আমি চলে এসেছি একটু দাঁড়াতে।
দারুণ লাগছে।
তো ছেলে যাওয়ার পর এখন প্রায় 7:30 বাজে, ওকে আনতে আনতে প্রায় 8টা বেজে যাবে। বেরিয়ে পড়েছি ছেলেকে টিউশন থেকে আনতে। তো বন্ধুরা আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকো।